হ্যালো ফ্রেন্ডস, Madhu's World তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি চলে যাচ্ছি সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি আর তারপরে জিমের জন্য রেডি হয়ে নিচ্ছি। জিমের জন্য রেডি হয়ে চলে যাব জিমে। জিমে গিয়ে কিছুটা এক্সারসাইজ করে আমি বাড়ি ফেরার সময় প্রত্যেক দিন হাতে করে কিছু না কিছু নিয়ে আসি, মানে বাজার কিছু না কিছু আমাকে করতেই হয়, একদম খালি হাতে কখনোই ঢুকতে পারি না। তো সেই মতোই দেখো না চলে গেছি ডিম ডিম নিতে গ্রসারি শপে। সেখানে আমি দেখো না মজা করছি, বেছে বেছে বড় বড় ডিমগুলো নিচ্ছি। তো ওই দোকানের দাদারা আমাকে কিচ্ছু বলে না, খুব ভালোবাসে, আমাকে এইভাবে কিন্তু বেছে নিতে দেয়। তো ওইটাই আমি ভিডিওটা করতে করতে মজা করছিলাম যে দেখো লোকে আমাকে এবার মারবে যে হ্যাঁ সব ডিম বেছে বেছে নিচ্ছে। তো যাই হোক, তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসে আমাদের সেদিন ব্রেকফাস্টে ছিল রুটি তরকারি, তো আমরা খেলাম। খেয়ে তারপরে যেহেতু আগের দিন রাত্রিবেলা মিলি এসেছিলো লাড্ডুকে নিয়ে, তো আমি ওর সাথে একটু মজা করছিলাম। অনেক দিন বাদে লাড্ডুকে কাছে পেলাম, খুব ভালো লাগছিল। ওর সাথে একটু খেলছিলাম, মজা করছিলাম, একটু আদর করছিলাম, আর ও আমার সাথে বেশ গল্প করছিল। ও অনেক দিন বাদে ওও আমাদের পেয়েছে, খুব খুশি, দিদিকে পেয়েছে। আর তারপরেই দেখো না চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি আমি যদিও আসার সময় মাংস নিয়ে এসেছিলাম, চিকেন। তো মিলি বললো আজকে চিকেনটা আমি করব, তো বললাম কর। তো ওটাই আমরা দুজনে একটু মজা করছিলাম, দেখো যে এটাই বলছিলাম আমি ওকে যে দেখ খেতে পারবো তো মাংসটা কেমন হবে। তো কিন্তু না, মাংসের কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও খুব ভালো হয়েছিল। তো দেখো খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে। আমরা ওটাই বেশ একটু মজা করছিলাম, গল্প করছিলাম, রান্না করতে করতে আড্ডা মারা যাকে বলে সেটাই করছিলাম। আর বাইরে বাচ্চাগুলো খেলছিল, ওই যে মা, আমার মা বসে আছে যে মিলি কখন রান্না করে খেতে দেবে ওই জন্য বসে আছে। আর এদিকে লাড্ডু আর রায়া দুষ্টুমি করেই যাচ্ছিল করেই যাচ্ছিল। যাই হোক, তো ওদেরকে কিছু বলিনি, তো বেশ মজা করছিল, খেলছিল দুজনে মিলে। তারপরেই আমরা মিলি যেহেতু মাকে পায় না, দেখো মাকে পেয়ে খুব খুশি, আর মাকে একটু আদর করছিল। আর তারপরে এই রান্নাঘরে আমরা গল্প করছিলাম এটাই যে আমাদের বাবা কত ভালো মাংস রান্না করতো, মানে মাংস রান্না করলে বাবার হাতের রান্না সেই হতো খেতে, আর তার সাথে গন্ধ বেরোতো সেই। তা আমরা তাই ওটাই বলা বলি করছিলাম যে এখন সবই স্মৃতি হয়ে গেছে, তাই না? তো মানুষ তো কোনো মানুষই সারা জীবন থাকে না, কিন্তু তাদের স্মৃতিগুলো এইভাবেই থেকে যায় আমাদের সাথে। তো তারপরেই দেখো লাড্ডু বসে গেছে পুজো করতে, মানে ও অনেকক্ষণ থেকে আমাকে বলছে যে নিনি চলো পুজো করি, আমি পুজো শিখেছি। তো অনেকক্ষণ থেকে বলছে, ওই জন্য ওকে বসিয়ে দিয়েছি আগে যে তুই কর, তুই যেরকম পারিস সেরকম করে পুজো কর। এমনিতে কিছু পারে কিনা জানি না, ঘন্টাটা বাজাতে পারে ভালো, ওই দেখো শুরু করে দিয়েছে কিন্তু ঘন্টা বাজানো। তো তাই আমাকে বলছে যে তুমিও বসো পাশে, একসাথে পুজো করি। তাই বললাম না, তুই আগে করে নে, তোর হয়ে গেলে তারপরে আমি বসবো, আমি পুজোটা করব। তো এই করতে করতেই কিন্তু অনেকটা সময়ও গড়িয়ে গেছিলো। আর তারপরে আমিও বসে গেলাম পুজোতে।
হ্যাঁ, তো অনেকেই হয়তো ভাবে যে আমি কিছু পারি না বা পুজো করতে পারি না, এটা কিন্তু একদম ভুল কথা। আমি সব পারি এবং সব কাজই আমি যে কাজই করি সেটা খুব মন থেকে বাই হার্ট করি, খুব মন থেকে করি। তো আজ অবধি যে যে কাজে আমি সফলতা পেয়েছি এটা সেই কারণেই, মন থেকে করার জন্যই। তারপরেই দেখো আমরা লাঞ্চ করতে বসে গেলাম মাংস নিয়ে। আর সেদিন আমাদের বেশি কিছু রান্না হয়নি, পালং শাক হয়েছিল আর চিকেন হয়েছিল। তো চিকেনটা তো মিলিই করেছিল, পালং শাক আর চিকেন দিয়ে আমরা সেদিন ভাত খেলাম। কেন তারপরে আমরা বেরোতাম, আর সেদিন অনেক লেটও হয়ে গেছিলো খেতে, মানে চিকেনটা রান্না করতেও লেট হয়েছিল। তো যাই হোক, দুই বোন এক জায়গায় হলে যেটা হয় সেটাই। আর তারপরে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম এইখান এই কারণে যে একটু শপিং করার ছিল। তো ওই জন্য বললাম যে চল তাহলে মার্কেটে যাই, মার্কেটে গিয়ে শপিং করি। তো মার্কেটে গিয়ে রায়ার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, ও বলছিল কিছু খাই। তো আমি বললাম যে দাঁড়া ওয়েট কর, আগে কেনাকাটি হয়ে যাক, তারপরে আমরা বাড়ি ফেরার সময় কিছু খাবো। তো ওই যে শিলিগুড়িতে আসলে মিলির যা অবস্থা হয় সেটাই। শিলিগুড়ি এসেই মিলি সবসময় প্রত্যেকবার শীতকালে আসবে আর অনেক অনেক করে মানে গরম জামা কাপড় কিনে নিয়ে যায়। সেরকম এবারও এবারও এসে ও আসার পর থেকে বলছিলো চল মার্কেট যাব, শপিং করব, শীতের জামা কাপড় কিনবো, এরকম বলছিল। তো ওই জন্যই ওকে মার্কেটে নিয়ে গেলাম যে চল ওখানে ভালো ভালো পেয়ে যাবি, তুই যেগুলো চাইছিস সেরকমই পেয়ে যাবি। তো সেই মতো ওর পছন্দও হলো, তো অনেক কিছুই কিনলো, সব কিছু আমি এখানে দেখাতে পারিনি হয়তো। তারপরে আমরা চলে গেলাম হংকং মার্কেটে, বাচ্চাদের জন্য একটু খেলনা নেব বলে, সেই জন্য ঘুরছিলাম আর কি। তারপরে যাই হোক সেটা নিলামও। তারপরেই চলে গেলাম একটা দোকানে, বেশ একটা লাড্ডুর জন্য একটা জ্যাকেট নিলাম, খুব পছন্দ হয়েছিল যে শীতকালে এই হাত কাটা জ্যাকেটগুলো না কাজে লাগে, তো ওই জন্যই এটা লাড্ডুর জন্য নিয়ে নিলাম। নিয়েই তারপরে আমরা চলে গেলাম বাড়ি। বাড়িতে গিয়ে ওরা দুজনে বসে গেছে খেতে, কেন ওদের খুব খিদে পেয়েছিল। তো ওরা দুজনে ওই বাউলি খাচ্ছিল বসে বসে, আর আমরা সিঙ্গারা নিয়ে এসেছিলাম, সিঙ্গারা চা দিয়ে খেলাম সেদিন সন্ধ্যাবেলা। আর সেদিন রাত্রিবেলা না আর মানে দুপুরে চিকেন খেয়েছি, তারপর সন্ধ্যাবেলা সিঙ্গারা, তো সেই জন্য আমরা ঠিক করলাম রাত্রিরে কিন্তু আমরা ভাত বা কিছু খাবো না, রাত্রে আমরা ওই ডিমের পোচ বানিয়ে খেয়েছি আর একটু পার্টি করেছি, চিপস খেয়েছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ হলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আর অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো।